আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কলকাতার আনন্দবাজার পত্রিকা একটি খবর দিয়েছে। তারা দাবি করেছে যে বাংলাদেশে গত 4 মাসে 11 জন শীর্ষ সন্ত্রাসীকে মুক্তি দিয়েছে সরকার এবং সেই সাথে 174 জন জঙ্গিকেও মুক্ত করেছে তারা। প্রশ্ন উঠেছে যে এদের মুক্তি দেওয়া হয়েছে কোন স্বার্থে, কেন, এবং জঙ্গি হামলার আশঙ্কা বাড়ছে কিনা? এইসব প্রেক্ষাপট বিবেচনা করে অনেকেই মনে করেন যে যুক্তরাজ্য ভ্রমণ সতর্কতা জারি করেছে বাংলাদেশের উপর এবং এই ঘটনার পর বাংলাদেশ অনেকটা ক্ষুব্ধ যুক্তরাজ্যের উপর। এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান কয়দিন আগে বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছেন, হাইকমিশনার সারা কুক, তাকে ডেকেছেন এবং ডেকে এটার প্রতিবাদ করেছেন এবং বলছেন যে জঙ্গি হামলার আশঙ্কা ভিত্তিহীন, অমূলক। এখন দেখা গেল যে শুধু এটা নয়, গণ অভ্যুত্থানের পর জেল থেকে অনেক কয়েদি পালিয়ে গেছে এবং তাদের অনেকেই আবার গ্রেফতার করতে সম্ভব হয়নি সরকার। 700 জন এখনো ধরা পড়েনি এবং এদের মধ্যে অনেকেই জঙ্গি আছেন বলে ধারণা করা হচ্ছে। এখন এই যে শীর্ষ সন্ত্রাসীরা দ্রুত বেরিয়ে গেলেন, এইটা কেন বেরিয়ে গেলেন, কারা এদেরকে ছেড়ে দিল? তবে কেউ কেউ বলছেন যে যারা বেরিয়ে গেছেন, বিশেষ করে 5 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত কোনো সরকারই ছিল না এবং এই সুবিধা নিয়ে কেউ কেউ দ্রুতই বেরিয়ে গেছেন। এবং একজন উপদেষ্টা তিনি বলেছেন, স্বীকার করেছেন যে এই বিষয়টা সরকারের জন্য অস্বস্তিকর। এবং আরেকটা ব্যাপার হলো যে যেসব অস্ত্র খোয়া গেছে, বিশেষ করে পুলিশের হাত থেকে যেসব অস্ত্র লুণ্ঠন করে নিয়ে গেছে, সেই সব অস্ত্র এখনো পুরাটা উদ্ধার হয়নি এবং আগামীতে এটা নির্বাচনের জন্য হুমকি স্বরূপ হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করে দিতে পারে, এমনকি শীর্ষ সন্ত্রাসীরা, জঙ্গিরা এইসব মিলে বড় ধরনের নাশকতাও তৈরি করতে পারে। সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না। সরকার যদিও বলছে যে এই ধরনের আশঙ্কা ভিত্তিহীন, অমূলক, কিন্তু সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে, অবৈধ অস্ত্র হাতে দিয়ে আপনি যদি বলেন যে না, এখানে কোনো আশঙ্কা নেই, আশঙ্কা ভিত্তিহীন, এইটা কতটুকু গ্রহণযোগ্য সেটা নিয়েও প্রশ্ন আছে।
তবে পুরো দায় সরকারেরও নয়, কারণ সরকার ক্ষমতা নেওয়ার আগেই অনেকগুলো ঘটনা ঘটে গেছে যেগুলো এই সরকার দায়ী নয় সেটার জন্য। তবে সরকারের ব্যর্থতা হচ্ছে যে এদেরকে আবার গ্রেফতার করা, অস্ত্র উদ্ধার করতে না পারা, এগুলো সরকারের ব্যর্থতার মধ্যে পড়ে। তবে কেউ কেউ বলছেন যেহেতু পুলিশ এতদিন অ্যাক্টিভ ছিল না, পুলিশে বিরাট সমস্যা, তাদেরকে টিকিয়ে রাখার জন্য আবার সেনাবাহিনী এসে এনে ঠেক দেওয়া লাগছে, সেই হিসাবে এখানে ব্যর্থতার পাল্লাটা ভারী থেকে গেছে। তবে সরকার, অনেকে মনে করেন সরকার চেষ্টা করছে এবং ইতিমধ্যেই কাউকে কাউকে গ্রেফতার করেছে, কিছু অস্ত্র উদ্ধারও হয়েছে, কিন্তু পুরোটা সফল হয় নাই। যাই হোক, আশা করি যে বড় ধরনের কোনো নাশকতা হবে না, জঙ্গি যে হামলার আশঙ্কা সেটা আশঙ্কা থাকবে না। আশা করি সরকার ব্যবস্থা নেবে এবং যারা বেরিয়ে গেছেন 11 জন শীর্ষ সন্ত্রাসী, 174 জন জঙ্গি, তাদেরকে আবার কিভাবে পাকড়াও করা যায় এবং এদের মুক্তির পিছনে কারা কাজ করেছেন, এইসব বিষয় নিয়ে সরকারের ভাবনা দরকার এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার বলে অনেকেই মনে করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।